বাংলাদেশ আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না করা হবে এবং এই গণহত্যার দায় শাপলা, তারপরে আপনার জুলাই অভ্যুত্থান, পিলখানা হত্যাকাণ্ডের এই গণহত্যার যতক্ষণ পর্যন্ত বিচার নিশ্চিত না হবে, এটা বাংলাদেশের আপামর জনসাধারণের দাবি। বাংলাদেশে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে এদেশ থেকে নিষিদ্ধ হতে হবে, এই দাবি নিয়ে সকলে এসেছে। এখানে নির্দিষ্ট কোনো দল হিসেবে এখানে কেউ আসেনি।
আমরা যতক্ষণ পর্যন্ত ইন্টারিম সরকার আমাদের দাবি না আদায় করবে, আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে। আমি মনে করি যে আমাদের জুলাইয়ে প্রায় 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে। এখনও হাসপাতালে গেলে সেই ছাপ আমরা দেখতে পাই। প্রায় 20,000, প্রায় হচ্ছে ছাত্র জনতা এখনও অনেকেই পঙ্গু আছে, পঙ্গু পড়ে আছে। প্রায় 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে। এরপরও যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, এর চেয়ে মানে আমাদের দুর্ভাগ্যজনক ব্যাপার আর কিছুই হয় না। আমি মনে করি যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে এই দেশে নিষিদ্ধ না করা হবে, ততক্ষণ পর্যন্ত জুলাইয়ের ছাত্র জনতা, দেশপ্রেমিক ছাত্র জনতা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে।
ছাত্র বৈষম্যমূলক আন্দোলনের নেতা যে হাসানাত যে আহ্বান জানিয়েছেন, এই জন্য আমি মিরপুর থেকে এসেছি সকালে। একত্রতা ঘোষণা করছি যে আওয়ামী লীগ এই দেশে একটি ফ্যাসিস্ট, গণ অধিকার হরণকারী এবং 36শে জুলাই 5ই আগস্টের মানুষ হত্যাকারী, গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধ করার জন্য এই দাবির প্রতি একত্রতা ঘোষণা করার জন্য আমি এখানে এসেছি। আমরা এই বাংলাদেশে যে 5ই নভেম্বর যে শাপলা চত্বর হত্যা, বিডিআর হত্যা এবং 5ই আগস্টে যে হত্যা হয়েছে, এই হত্যার বিচারের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এখানে এসেছি। আমরা চাই এই ইউনূস সরকার এই দেশের মানুষের, জনগণের রক্তের উপর দাঁড়িয়ে এই দেশের যে সরকার গঠিত হয়েছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই ইউনূস সরকারের কাছে আমাদের দাবি, আমরা যেন এই দেশের মানুষকে, এই দেশের আওয়ামী লীগ এই দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যায়, একবারে এই দেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তাদের ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, যত লীগ আছে আওয়ামী লীগ নামে, সব আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং নিষিদ্ধ করে এই দেশের যে গণহত্যাগুলোর বিচার, এই বিচার অবশ্যই এই দেশের মাটিতে করতে হবে। তারপর ইউনূস সরকারকে বলবো, এই দেশে আপনি ক্ষমতা থাকবেন, যে আপনার উপদেষ্টা আছে, এই সকল উপদেষ্টাদের মধ্য থেকে যারা আওয়ামী লীগপন্থী, যারা এই দেশের মানুষের বিচারে চায় না, রক্তের বিচার চায় না, তারা এই দেশের মানুষ রক্তের উপর দাঁড়িয়ে এখনো আছে। আবু সাইদ, মুগ্ধ এরা রক্ত দিয়েছে এই দেশের মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য। এই অধিকার যতক্ষণ পর্যন্ত না পায়, ততক্ষণ আপনি এই বিচার ফয়সালা চালিয়ে যাবেন।